লিমন সাহেব, কি খবর আপনার? আপনার টেরিটরির সেলস তো কম হচ্ছে কেন? এইবার তো মনে হয় আপনি টার্গেট অ্যাচিভ করতে পারবেন না লিমন সাহেব। বস, সেল তো আমাকে আগে ভালোই ছিল বস। আমাকে প্রোডাক্টের দাম বাড়ানোর পরে সবাই আমাকে বিকল্প হিসাবে ওই বুখানাঙ্গা কোম্পানির প্রোডাক্ট নিতেছে বস। তার উপর আমাকে প্রোডাক্টের যেই প্রোডাক্টের চাহিদা বেশি, ওই প্রোডাক্টের তো কোনো সাপ্লাই নাই বস।
তো যেটার সাপ্লাই বেশি ওইটার দিয়ে টার্গেট অ্যাচিভ করেন।
আরে বস, ওইটার তো দাম বাড়াইছেন, এই জন্যই তো ক্রেতারা ওইটা নিতে চায় না বস, আর কোনো দোকানদার ওইটা রাখতে চায় না বস।
তো নিতে না চাইলে ক্রেতাদের নেওয়ার জন্য যেটা করার দরকার ওইটাই তো করতে হইব, তাই না?
আর কি করবো বস বলেন তো, এখন কি সব দোকানদার ক্রেতাকে পায়ে পায়ে ধরা লাগবো বস?
লিমন সাহেব, কি করবেন সেটা তো আমি বুঝি না। আপনার কোম্পানি রেখেছে কোম্পানির মাল বিক্রি করার জন্য, সেটা আপনি কেমনে করবেন সেটা আপনি ভালো জানেন, সেটা তো আমি জানি না লিমন সাহেব, তাই না?
হ্যাঁ, এখন তো আমাকেই করা লাগবে বস, কি আর করা। আপনাকে মন মর্জি যখন যেটা আইবো আপনারা কোম্পানির উপরে বসে বসে এটাই করবেন, আর সকল চাপ দিবেন বস আমাকে। আচ্ছা ঠিক আছে বস, দেখি কি করা যায়।
আমি অত কিছু বুঝি না ভাই, এইবার আপনাকে টার্গেট অ্যাচিভ করতে না পারলে আপনাকে স্যালারি হোল্ড থাকবে আর আপনাকে টিএডিএ বিল বাতিল হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
এইটা কেমন কথা বললেন বস? টার্গেট অ্যাচিভ না করলে স্যালারি আটকে দিবেন কেন বস? আমি তো বিগত প্রত্যেকটা মাসে টার্গেট অ্যাচিভ করছি বস, এটা তো কোনো কথা হইতে পারে না বস।
কিছু করার নাই ভাই, টার্গেট তো অ্যাচিভ করতে হবে, তাই না ভাই? আমার কিছু করার নাই।
কিছু করার নাই মানে বস, আমরা মাসের পর মাস গাদার মতো খাইটটা যখন মার্কেটটারে গুছিয়ে আনি, অমনি আপনারা উপরে বৈশা মার্কেট না বুঝে আকাম করেন, প্রোডাক্টের দাম বাড়ায় দেন, যে প্রোডাক্টের চাহিদা বেশি ওটার সাপ্লাই দিতে পারেন না, আর ব্যাক কেলের মতো আমাদের টার্গেট দিয়ে রাখবেন। টার্গেট অ্যাচিভ না হলে আমাকে বেতন, টিএডিএ, ইনসেনটিভ, ইনক্রিমেন্ট সবকিছু আটকে দিবেন। ফাইজলামি পাইছেন নাকি আপনারা বস?
লিমন সাহেব, আপনি কিন্তু বেশি বেশি বইলে ফেলাইতেছেন।
হ্যাঁ, উচিত কথা যেমন বলতেছি, উচিত কথা বললে তো আপনাকে গোয়া জ্বলবো, তাই না? গোয়া জ্বলে আপনাকে।
লিমন সাহেব, কথাবার্তা সাবধানে বললেন, কার সাথে কি কথা বলতেছেন আপনি, আপনি টের পাচ্ছেন তো?
আমার দলের লগে ফিরিতে আলাপ করতেছি, বুঝেন নাই?
এই লিমন সাহেব, আমি কিন্তু আপনার সিনিয়র, কথাবার্তা সাবধানে বলবেন।
তোর মতো সিনিয়রের কপালে আমি মুতি, যে কথায় কথায় তার জুনিয়রকে পিছন মারায় ধান্দায় থাকে, শালার ভূত।
এই, এই লিমন সাহেব, আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন, আমি কিন্তু চাইলে আপনাকে এখনই বরখাস্ত করতে পারি, বুঝতে পেরেছেন?
তুই কি মনে করছস তোর কোম্পানির চাকরি করার জন্য এতক্ষণ ধরে আমি তোর লগে এরকম রাফ ব্যবহার করতেছি? বাঙ্গির পুত, তোর মেইল চেক করে দেখ, আমি অলরেডি তোর মেইলে আমার রিজাইন লেটার পাঠিয়ে দিছি, আর সাথে এক পলিথিন মুইতা তারপর তোর মেইলে পাঠিয়ে দিছি। আর শোন, আগামীকালকে আমি বুকানাঙ্গা কোম্পানিতে এই টেরিটরিতে জয়েন করমু, আমিও দেখে নিমু তোর কোম্পানির মাল কেমনে চলে এখানে। বাঙ্গির পুত, ফোন রাখ।
मर गया बांगीर पुत।
<laughs>
दादा।